আমি সব ভিডিও
দেখা যাচ্ছে কিন্তু সবাই,
দেখতেছি না।
হ্যাঁ দেখা যাচ্ছে না? আসসালামু আলাইকুম। ছেলেপেলে ক্যামেরা দেখে কেমন কেমন করে। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নামাজ পড়ে বের হলাম। আহ তো ছুটির দিন, তো যেতে হবে একটু আহ বিনোদনমূলক একটা জায়গায়, যেটা আমাদের শহরেই, আহ নাম হলো রংধনু পার্ক। তো ফ্যামিলির বায়না, ফ্যামিলি অলরেডি চলে গেছে, মেহমান এসছে, তো মেহমানই বললো একটু ঘুরতে যাবে। তো আমিও ছুটির দিন ভাবলাম যাই ঘুরে আসি। তো চলেন যাই, আমাদের ছোট্ট একটু পার্ক আছে magura শহরেই, যেটা পুলিশ লাইন সংলগ্ন। আমার এখান থেকে বেশি দূরে নেই, মাত্র দু এক কিলো। তো আগে গিয়েছি দু একবার, কিন্তু এইভাবে আসলে আপনাদেরকে দেখানোর মতো সুযোগ হয়নি। তো আজকে দেখাবো, চলেন যাই কি কি আছে। ছোট্ট একটু পার্ক মাঠের ভিতরে করছে, অল্প একটু স্পেস, আহ বাচ্চাদের একটু ঘোরাঘুরি বা একটু সময় কাটানোর জন্য এটা করা। আর সামনা সামান্য জেলায় স্বাভাবিক দু একটা পার্ক থাকবে, এটাই স্বাভাবিক। তো চলে আসলাম পুলিশ লাইন্স। তো ডান পাশে রাস্তাটা, এখান থেকে মাত্র কিলো খানিক হবে না হয়তো। রাস্তা একটু খারাপ ছিল, এখন কি অবস্থা জানি না, চলেন যাই। এবার যাবো লেফটে, লেখা আছে সামনে রংধনু শিশু পার্ক, এশিয়া কলেজ পাড়া, কুকনা, magura. এটা তো ভালো রাস্তা, গুড। এশিয়া মহিলা কলেজ magura. তো এটা মাঠের ভিতরে, আগে মাঠ ছিল এক সময় এদিকে প্রচুর। তো আসলে পার্ক করতে হলে মাঠই লাগে, মাঠ ছাড়া আসলে করা হয় না এভাবে, কারণ শহরে করতে হলে অনেক টাকা পয়সা, অনেক জায়গা দরকার হয়। পাট বড় হয়ে গেছে, সুন্দর পরিবেশ। রাস্তা হয়ে গেছে, আগে রাস্তা ছিল না। আমি যখন একবার আসছিলাম তখন রাস্তা ছিল না, এখন তো সুন্দর রাস্তা হয়েছে। এই হলো অবস্থা। তো গাড়ি ওখানে রাখা যাবে না, গাড়ি পার্কিং হয়তো টাকা নিতে পারে। আমি এখানে রেখে যাবো পরিচিত দোকানটা।
এই ছেলেরা খাবার কোথায় ফেলে? তো গাড়িটা রাখলাম, যেহেতু পরিচিত বন্ধুর দোকান, তো এখানে গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা আছে, সব কিছুই সম্ভবত দশ টাকা করে। তো এই হলো গেট, তো বিশ টাকা প্রবেশ মূল্য। তো আমরা টিকিট কাটলাম, চলে যাব ভিতরে। তো ভিতরের পরিবেশটা শুরুতেই অসাধারণ, সুন্দর একটা পথ, সুন্দর ডিজাইন, আর ডিসপ্লেটা সুন্দর, লাইটিংয়ের ব্যবস্থা করা আছে, রাতে বা সন্ধ্যায় আরও ভালো লাগে দেখতে। ভিতরে আস্তে আস্তে অনেক কিছু দেখলাম। তো এসেই যেটা চোখে পড়লো, বাচ্চাদের একটা ঘোড়ায় মনে একটা দোলনা, যেটা বসে আপনি অনেকক্ষণ ঘুরতে পারবেন। তো এটা আসলে শিশু পার্ক, যেটা বাচ্চাদের জন্য প্রযোজ্য। দেখতে পাচ্ছেন এটা পাঁচ থেকে দশ মিনিট বিশ থেকে ত্রিশ টাকা নিয়ে থাকে। অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো আসলে বাচ্চারা একটু সময় কাটাতে পারে। কেবল শুরু হয়েছে মাত্র কয়েক বছর। কিছু মূর্তি আছে তো যেগুলো আসলেই স্বাভাবিকভাবে থাকে, নতুন করছে তো আস্তে আস্তে হয়তো বা জায়গা বাড়াবে। প্রথম পর্যায়ে জায়গা আরও কম ছিল। তো বেশিরভাগ যেটা ভালো লেগেছে আসলে এই নিরিবিলি পরিবেশ, একেবারেই মাঠের ভিতরে, মাঠের সাইডে জায়গাটা, যার কারণে সুন্দর পরিবেশ। ফুল গাছ আছে অনেকগুলো, বড় গাছ, বড় গাছগুলো হলে আর একটু ভালো লাগতো, কারণ বড় বড় গাছ এখনও হয়ে ওঠে নাই, দেখতে পাচ্ছেন সামান্য। তো যার কারণে বিকালের পরে ছাড়া আসলে সময় দেওয়া যায় না, কারণ মাঠের ভিতরে অনেক রোদ থাকে, গরমে প্রচণ্ড খারাপ লাগতেছে, এখনও অনেক গরম, ঘামতেছি অলরেডি। তো ফুলগুলো অনেক সুন্দর, অনেক ধরনের ফুল গাছ আছে যেগুলো ফুটে ফুটে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ওপাশে একটা দেখেন ঝুলন্ত, ঝুলন্ত না, জাস্ট সিঁড়ি মতো, সা করে নেমে যাই। আর এপাশে অনেকগুলো কুঠি আছে যেগুলোর ভিতরে মানুষ, বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা বসে। এটা একটা খড়ের দিয়ে কি যেন বানানো। ঝাউ গাছ বা ঝাউ ফুল গাছটা অনেকগুলো আছে, সুন্দর। তো উকি ঝুঁকি মেরে দেখার মতো তেমন কিছু নেই, আমি দেখতেছি বা দেখার চেষ্টা করতেছি। তো এখানে একটা লাভ পয়েন্ট বা একটা গেট, ঝুলন্ত একটা ব্রিজ করা হয়েছে, পুকুর, সামান্যতম একটা ছোট্ট জিনিস যেটা সৌন্দর্যবর্ধক করার জন্য বা আকর্ষণ করার জন্য বা এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য। তো সুন্দর লাগতেছে আসলেই। ছোটোখাটো সিমসাম ছোটোখাটো একটা পার্ক, তো আগে আসলে ছিল না, মাত্র কয়েক বছর হয়েছে, তো হয়তো বা আস্তে আস্তে আরও ভালো হবে। তো বড় বড় শহরে আসলে অনেক কিছু আছে, কিন্তু আমাদের শহরে তেমন কিছু নাই। মাত্র এটা বেসরকারি একটা পার্ক, আর একটা সরকারি একটা পার্ক আছে শেখ রাসেল, যেটা শহর থেকে আরও অনেক দূরে, যেখানে অনেক কিছু আছে, যেহেতু সরকারি বা পৌরসভার আওতায় হতে পারে বা জেলা প্রশাসকের আওতায়। তো সেখানে একদিন নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ করব এর মাধ্যমে, ঘুরে ঘুরে দেখতে থাকি।
আমি আর বেশি সময় দেব না, প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, চলে যাব। ঘোরাঘুরি শেষ ফ্যামিলির, আমিও বের হয়ে যাব। তো বিদায় নিয়ে নিচ্ছি। সুযোগ করে চলে আসেন আপনারাও মাগুরাতে, ভালো লাগবে আশা করি। আর যারা মাগুরাতে আছেন তারা সুযোগ পেলে বাচ্চাদের বা ফ্যামিলি নিয়ে ঘুরে যাবেন, যেহেতু ছোটোখাটো টিকিট মূল্যও কম, মোটামুটি খাবার টুকটাক আছে কিছু। তো এই ছিল, আমি বের হয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর যারা নতুন তারা অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গেট থেকে বের হয়ে একটা জিনিস ভালো লাগলো, নতুন একটা অটো, যেটা মডেলটা নতুন প্রাইভেটের মতোই, তো সুন্দর লাগলো দেখে, অসাধারণ লাগতেছে। অনেকক্ষণ বসে দেখলাম আমি, আসলে অনেক সুন্দর। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম আবারও।